সবাইকে স্বাগতম জানাচ্ছি মেডিডোর পাবলিকেশনের আজকের ভিডিওতে। আজকে আমরা নতুন কিছু বই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের এই বইগুলো আদিল পাবলিকেশন থেকে প্রকাশিত। আমরা এই বইগুলো আপনাদেরকে সারা বাংলাদেশে পৌঁছে দিব। যারা পল্লী চিকিৎসা দিচ্ছেন আপনাদের জন্য এই বইগুলো খুবই কাজে দেবে। তো সর্বপ্রথম আমি একটা একটি বই করে আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখার চেষ্টা করবেন। প্রথমে আপনারা আমার হাতে যে বইটি দেখছেন এটা হচ্ছে অ্যানাটমি এবং ফিজিওলজি বই। মেডিকেলে পড়তে হলে প্রথমে অ্যানাটমি এবং ফিজিওলজি যে বিষয়টা আছে এটা পড়তে হয়। এখানে অ্যানাটমি এবং ফিজিওলজির উপরে সম্পূর্ণ ডিটেলস ধারণা দেওয়া রয়েছে, আপনারা এই বইটি পাবেন। এরপরে দ্বিতীয় যে বইটি, এই বইটি হচ্ছে এই এই বইটি এই বইটি থেকে আপনারা শিখতে পারবেন মানবদেহে যে রোগগুলো হয়, মানবদেহের যে এগারোটা সিস্টেম রয়েছে, এগারোটা সিস্টেমের আলাদা আলাদা করে করে আপনার এই বইটি করা হয়েছে রোগ অনুসারে, মানুষের শরীরে যে রোগ অনুসারে রোগগুলো হয় এই রোগগুলোর উপরে আলোচনা করা হয়েছে। যেমন আপনার পাকস্থলীতে কী কী রোগ হয়, লিভারের কী কী রোগ হয়, কিডনির কী কী রোগ হয়, স্কিনের কী কী রোগ হয়, এগুলো নিয়ে এই বইটিতে সাজানো রয়েছে। রোগটা সাজানো রয়েছে, রোগের কারণ, লক্ষণ, পরীক্ষা নিরীক্ষা, এরপরে মেডিসিন দিয়ে চিকিৎসা রয়েছে। মেডিসিনগুলোর মধ্যে আপনার জেনেরিক নেম রয়েছে, ওষুধের গ্রুপগুলো রয়েছে, ওষুধের ডোজ রয়েছে, এভাবে করে সাজানো রয়েছে। এই বইটি আপনারা আমাদের থেকে পাবেন। টোটাল ছয়টি বই নিয়ে কথা বলবো। এরপরে আপনারা যারা ফার্মাকোলজির উপরে ভালো বই খুঁজছেন বা মেডিসিন সম্পর্কে জানার জন্য খুব ভালো বই খুঁজছেন, এই বইটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এখানে মেডিসিন সম্পর্কে ডিটেলস আলোচনা রয়েছে। আপনার মেডিসিনগুলোর আলোচনা রয়েছে, যেমন অ্যান্টিহিস্টামিন কী কী ড্রাগ হয়, অ্যান্টিডায়রিয়াল কী কী ড্রাগ হয়, অ্যান্টিভাইরাল কী কী ড্রাগ হয়, এইভাবে করে ওষুধগুলোকে ধাপে ধাপে করে আলাদা করা হয়েছে এবং ওষুধের ডিটেলস দেওয়া রয়েছে। যেমন আপনার ডমপেরিডন, ডমপেরিডনের সম্পর্কে আগে একটু বর্ণনা রয়েছে, এরপরে ডমপেরিডন আমরা কি কি রোগের জন্য ব্যবহার করতে পারবো, এরপরে কি কি ব্র্যান্ডের নামগুলো রয়েছে বর্তমান বাংলাদেশের বাজারে বাজারে। এরপরে ওষুধের ডোজ, আপনি ওষুধের ডোজটা কীভাবে দিবেন, বয়স্কদের কীভাবে দিবেন, শিশুদের কীভাবে দিবেন, এইভাবে ডোজগুলো আলাদা আলাদা করে রয়েছে। তো এই বইটার নাম হচ্ছে ড্রাগ অ্যাটলাস। এরপরে হচ্ছে আপনার জিপি হার্টম্যান মেডিসিন, এটা মূলত একটা প্রেসক্রিপশন গাইড। ডাক্তাররা যেভাবে প্রেসক্রিপশন করে একটি রোগের উপরে, এই এইভাবে প্রেসক্রিপশন করা রয়েছে এই বইটিতে। তো এই বইটি আদিল পাবলিকেশন থেকে এই বইগুলো প্রকাশিত। এগুলো আমরা আপনার সারা বাংলাদেশে পৌঁছে দিব আপনাদেরকে। যেমন আমি যদি একটু দেখাই, এখানে আপনার প্রেসক্রিপশনগুলো খুব সুন্দর করে সাজানো রয়েছে, প্রেসক্রিপশনগুলো খুব সুন্দর করে সাজানো রয়েছে, রোগ অনুসারে আলাদা আলাদা করে করে প্রেসক্রিপশনগুলোকে আলাদা করা হয়েছে। তো আপনারা প্রেসক্রিপশনের জন্য এই বইটি নিতে পারবেন। এরপরে যে বইটি রয়েছে এটা হচ্ছে গাইনি এবং অবস্টেট্রিক্স, গাইনি এবং দাতৃবিদ্যার উপরে এই বইটি রয়েছে। এই বইটা আপনারা আমাদের থেকে পাবেন।
যে গাইনি সমস্যাগুলো রয়েছে এবং গর্ভ অবস্থায় যে সমস্যাগুলো হয় মায়েদের, এগুলোর উপরে এই বইটি, আপনারা এই বইটি আমাদের থেকে পাবেন। এরপরে হচ্ছে আপনার শিশু এবং কিশোরের চিকিৎসার জন্য এই বইটি পাবেন। হ্যাঁ, এই বইটি আমাদের কাছে রয়েছে। টোটাল আপনার ছয়টি বইয়ের একটি প্যাকেজ আমরা সারা বাংলাদেশেই আপনার পৌঁছিয়ে দিব। আপনারা যারা বইগুলো সংগ্রহ করতে চান আমাদের ভিডিও দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট রয়েছে, আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা নক দিতে পারেন। আমরা আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করে বইগুলো আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের সবাই অবগতির জন্য জানাচ্ছি, মেডিডোর পাবলিকেশনের বইগুলো মেডিডোর ব্যতীত বাইরে আমরা কোথাও দিচ্ছি না, এবং আপনার অন্যান্য যে বইগুলো রয়েছে ওই বইগুলো আমাদের কাছে আপনারা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ দিব। আল্লাহ হাফেজ।